শাহ সুফি চাঁদ মোল্লাপাড়া মসজিদর উগ্গা কমিটি আইয়্যে, কমিটি যেদিন স্বয়ংসম্পূর্ণ গঠন অই যাইবো, রেজিস্ট্রেশন অই যাইবো, আঁই 2 ঘন্টা লাগে আল্লাহর ওয়াস্তে মসজিদ মাদ্রাসা দি ফেলি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
মসজিদ কেন্দ্রিক আলোকিত সমাজ বিনির্মাণের লক্ষ্যে খানখানাবাদ ইউনিয়নের পশ্চিম ডোংরা গ্রামের চাঁদ মোল্লাপাড়া জামে মসজিদের পরিচালনা কমিটি গঠিত হয়। এলাকাবাসীর প্রত্যক্ষ সমর্থনে নির্বাচিত পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মোর্শেদুল আলম খোকন বলেন,
আঁরে অনরা বেগ্গুন যে সম্মান দিয়ন, আঁই সম্মান ইয়ান রক্ষা গরিবার চেষ্টা গরিয়ুম। আঁই অনরা বেগ্গুনরে লই, মুরব্বি অলরে লই এবং আঁর ছোড নতুন জেনারেশন এরার সহযোগিতা লইয়েরে আঁই মসজিদর একমাত্র লক্ষ্য অইয়্যে আঁই মসজিদ মাদ্রাসার হাম যেন সামনে এগিয়ে নিত ফারি। অনরা বেগ্গুন আঁরে সাপোর্ট দিবেন, দোয়া গরিবেন। আঁর শুধু একমাত্র লক্ষ্য অইয়্যে শুধু ইয়ান।
মসজিদকে ঘিরে যেন সমাজের সকল কর্মকাণ্ড আবর্তিত হয়, সে লক্ষ্যে সকলের সহযোগিতা চেয়ে নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ ফৌজুল মুবিন বলেন,
অনরা বেগ্গুনরে ধন্যবাদ, অনরার কাছে কৃতজ্ঞ। আশা করি অনরার সহযোগিতায়, মুরব্বি অলর সহযোগিতায় এবং ইয়ং জেনারেশনর সহযোগিতায় আঁই যতটুকু সামর্থ্য আছে, যতটুকু পারি চেষ্টা গইজ্জুম আপ্রাণ এবং কৃপণতা গইত্তাম নয়, এই মসজিদর লাই দায়িত্ব পালন গরিবার লাই। সভাপতি এবং অর্থ সম্পাদক এবং পাড়া প্রতিবেশীর মুসল্লি অলর প্রত্যেকের সহযোগিতায় চেষ্টা গইজ্জুম দে 100ত 100 শ্রম এই মসজিদত দিবার লাই।
এবং ইনশাআল্লাহ আঁরার কি উদ্দেশ্য আঁরা দিব এবং আঁরা কি গরিত ফারি এবং আল্লাহর রহমতের সামনে কিভাবে এগিয়ে যেতে ফারি, এই সম্পর্কে আঁরার সভাপতি আঁরারে কিছু হতা হইবো এবং আঁরার সভাপতি ওনারা বেগ্গুন দোয়া গরিবেন। ও বিদেশ যাত্রা সফর এবং সুস্থ থাকবে। এখন অত্তন ওনার বিস্তারিত জানা আল্লাহ দিলে অত্তন শুধু এখন চিন্তা ভাবনা দিয়ে মসজিদ এবং মাদ্রাসা লইয়ে। এক্ষেত্রে ওনারা সজাগ থাকিবেন। আঁই বিভিন্ন হাজে ব্যস্ত দি, চৌরাস্তার মাথাত মইনা সাইকেল মোহাম্মদিয়া মডেল মাদ্রাসার।
এলাকার তরুণরা আশা প্রকাশ করেন, নবনির্বাচিত কমিটি নিজেদের যোগ্যতা ও দক্ষতা দিয়ে মসজিদের কাজ এগিয়ে নিয়ে যাবেন।
জাঁকজমকপূর্ণ পরিসরের মধ্যে আজ চাঁদ মোল্লাপাড়া জামে মসজিদর নবগঠিত কমিটি, তারারে আঁই আন্তরিক মসজিদর খতিব হিসাবে, ইমাম হিসাবে আন্তরিক ধন্যবাদ জানাই। তারাত্তুন আঁই কামনা গইজ্জি অন্ততপক্ষে মসজিদটা সুন্দরভাবে চলে, যিক্কে যেন গরা ফরে ইয়ান আঞ্জাম দিবো। এবং প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়িয়ে হিংসা বিদ্বেষ ভুলি যায়, নামাজ পড়িয়ে বোন একমতে এক পথে চলিবার আহ্বান জানাই।
মসজিদ পরিচালনা কমিটির অন্যান্য সদস্যরা হলেন সিনিয়র সভাপতি আবুল কালাম আজাদ, সহসভাপতি কায়সার মিয়া, সহ সাধারণ সম্পাদক সালাউদ্দিন, অর্থ সম্পাদক নূর মোহাম্মদ, সহ অর্থ সম্পাদক শাহ আলম, প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম। সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দরা হলেন সালেহ আহমেদ, আমিন শরীফ, মোহাম্মদ আলমগীর এবং সম্মানিত উপদেষ্টাবৃন্দরা হলেন আব্দুল মান্নান চৌধুরী, জাহেদুল আলম, মোহাম্মদ জালালউদ্দিন, মেম্বার হারুনুর রশিদ চৌধুরী, মুসলিম উদ্দিন চৌধুরী, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ জাফর আহমেদ, মোহাম্মদ মিজানুদ্দিন, মোহাম্মদ আজম উদ্দিন প্রমুখ।
আমরা আজকে আমাদের এই নতুন কমিটি পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা এই সংগঠনকে নিয়ে, আমাদের নতুন কমিটিকে নিয়ে আমরা সামনের দিনে আগাতে চাই এবং আমাদের নতুন কমিটি যারা দিছে, আমরা তরুণ প্রজন্ম যারা আছি, এদেরকে নিয়ে আমরা আমাদের সমাজে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করতে চাই এবং আমাদের সমাজকে পরিবর্তন করতে চাই।
আমরা তরুণ প্রজন্মরা যদি সমাজ আলোকিত করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। শুধু সমাজ পরিবর্তন না, মানুষ পরিবর্তন হতে হবে। আলোকিত হোক সমাজের প্রতিটি মানুষ।